Hello everyone, this is Mohid. আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইটালির সবথেকে জনপ্রিয় স্কলারশিপ, যেটা কিনা আপনি বাংলাদেশের নাগরিক হলেই পাচ্ছেন। তাহলে প্রথমে জেনে নেই Regional Scholarship কী। এটা হচ্ছে একটা সরকারি স্কলারশিপ যেটা কিনা ইটালির প্রতিটা রিজিয়নে দিয়ে থাকে। যেমন কয়েকটা রিজিওনাল স্কলারশিপের নাম হচ্ছে D S U, Laziodisco and এরসো, এরকম আরও বহু রিজিওনাল স্কলারশিপ রয়েছে। এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে এই স্কলারশিপটা আসলে কারা পেয়ে থাকে বা এটার রিকোয়ারমেন্টটা কি। সো আমি আপনাকে বলতেছি এটার কোনো রিকোয়ারমেন্ট নাই, আপনার আইএলটিএস এর পয়েন্টও দরকার নাই এখানে, বা আপনার রেজাল্টও ভালো হইতে হবে না, এরকম কোনো রিকোয়ারমেন্ট এখানে নেই। এখানে রিকোয়ারমেন্ট একটাই, সেটা হচ্ছে আপনাকে গরিব হইতে হবে। সো বেসিক্যালি আমরা যেহেতু বাংলাদেশ থেকে আসছি, এখানকার ইটালিয়ান সরকার ধরেই নিছে যে আমরা গরিব। সো আপনি যদি সব কিছু প্রুফ দেখাইতে পারেন যে আমি আসলেই গরিব বাংলাদেশে, তাহলে আপনি স্কলারশিপটা নিশ্চিত পাচ্ছেন। আর বাংলাদেশে তো আপনি জানেনই প্রুফ দেখানো ওইরকম কঠিন কিছু না, বাংলাদেশে সবই সম্ভব। সো আপনি ওইরকম একটা ডকুমেন্টস যদি বানান, বানাইয়া হচ্ছে আপনি এটা সাবমিট করতে পারেন সব কিছু ঠিকঠাক মতো টাইমলি, দেন আপনি স্কলারশিপ নিশ্চিত পাচ্ছেন। এখন আপনাদের মাথায় আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে কত টাকা পাওয়া যায় এবং কী কী সুবিধা। সাধারণত আপনি যদি রিজিওনাল স্কলারশিপ পেয়ে থাকেন তাহলে আপনি মোট বছরে সাত হাজার ইউরোর বেশি পাবেন। এখন এই টাকাটা কি আপনি পুরোটাই ব্যাংকে পাবেন, সেটা পুরোটা ডিপেন্ড করতেছে আপনার ইউনিভার্সিটির ওপর অথবা আপনি যে স্কলারশিপের আন্ডারে অ্যাপ্লাই করেছেন সেটার উপর। এখন আপনি যদি ডরমিটরি পেয়ে থাকেন তাহলে কি হচ্ছে, আপনি যে টোটাল সাত হাজার বা সাত হাজার ইউরোর বেশি পাচ্ছেন ওইখান থেকে হচ্ছে ডরমিটরির টাকাটা ওরা কেটে নিবে। এখন এটাও ডিপেন্ড করতেছে ইউনিভার্সিটির উপর অথবা যে রিজিয়নের আন্ডারে আপনি অ্যাপ্লাই করতেছেন সেটার উপর। যেমন আমার ইউনিভার্সিটিতে আমরা হচ্ছে ডরমিটরির টাকাটা আলাদা করে পে করি, তার মানে হচ্ছে পুরো সাত হাজার ইউরো যেটা আছে সেটা হচ্ছে আমাদেরকে ব্যাংকে দিয়ে দেই, দেন আমরা হচ্ছে এটা কয়েকটা ইনস্টলমেন্টে ওই টাকাটা হচ্ছে পে করে থাকি। বাট কিছু ইউনিভার্সিটি আছে, কিছু রিজিয়ন আছে যেখানে কিনা আপনাকে ওরা আপনার যদি ডরমিটরি পেয়ে থাকেন তাহলে হচ্ছে ওরা যে অ্যামাউন্টটা ডরমিটরির জন্য ওরা চার্জ করবে সেটা হচ্ছে ওরা কেটে বাকি যে টাকাটা থাকবে সেটা হচ্ছে দুইটা ইনস্টলমেন্টে আপনাকে দিয়ে থাকবে। আরেকটা বড় সুবিধা হচ্ছে আমি দুপুরে বেলা এখানে মাগনা খেতে পারি, যেটা কিনা আমার জন্য বিশাল একটা সুবিধা, কারণ আমার রান্না করতে ভালো লাগে না। সো আমার মতো যারা আছেন তাদের জন্য কিন্তু এটা টপ টপ একটা সুবিধা। তারপরে আরেকটা সুবিধা, মানে সব কিছুর উপরে যে সুবিধা সেটা হচ্ছে আপনাকে কোনো টিউশন ফি দিতে হচ্ছে না। আপনি যদি ইউকে যান, আপনি যদি অস্ট্রেলিয়াতে যান, আপনি যদি ইউএসএতে যান, আপনি যদি কানাডাতে যান, আপনাকে প্রতি মাসে বা প্রতি সেমিস্টার প্রতি ইয়ারে লাখ লাখ টাকা হচ্ছে আপনাকে টিউশন ফি দিতে হবে। বাট এখানে কিন্তু আপনাকে সেটা দেওয়া লাগতেছে না। সো এর থেকে বড় সুবিধা কি হইতে পারে? পারে না। এখন আপনাদের মাথায় আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে আমি যদি ডরমিটরি না পাই তাহলে কি আমি পুরো টাকাটা পাচ্ছি কিনা? আপনি পুরো টাকাটা পাবেন, বাট তার জন্য আপনাকে হচ্ছে একটা কন্ট্রাক্ট সাবমিট করতে হবে যে আপনি অমুক অমুক বাসায় আছেন, সো ওইটার ভাড়া হচ্ছে এটা এটা এটা, একটা ফর্মাল কন্ট্রাক্ট পেপার হচ্ছে ওদেরকে সাবমিট করতে হবে, দেন আপনি পুরো স্কলারশিপের অ্যামাউন্টটা পাবেন। বাট আপনি যদি সেটা সাবমিট না করতে পারেন তাহলে ওরা আপনাকে হাফ স্কলারশিপ দেবে, মানে হচ্ছে যে বাসার জন্য যে অ্যামাউন্ট ওরা হচ্ছে বরাদ্দ করছিল ওই টাকাটা আপনাকে দিচ্ছে না। সো বেসিক্যালি আপনি কন্ট্রাক্ট আপনাকে সাবমিট করতে হবে যদি আপনি ডরমিটরি না পেয়ে থাকেন, আর আপনি যদি ডরমিটরি পান তাহলে আপনাকে আলাদা করে কোনো কন্ট্রাক্ট সাবমিট করতে হবে না। এখন প্রশ্ন হচ্ছে রিজিওনাল স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা কখন শুরু হয়? বেসিক্যালি রিজিওনাল স্কলারশিপের অ্যাপ্লিকেশন শুরু হয় জুন থেকে সেপ্টেম্বরের ভিতর। সো আমি যেহেতু এই মুহূর্তে ভিডিওটা আপলোড দিচ্ছি অক্টোবরে, তার মানে হচ্ছে এখন রিজিওনাল স্কলারশিপ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। এখন আপনাদের কাজ হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করে আপনাদের অফার লেটার নিয়ে আসা এবং বাদ বাকি কাজ শেষ করা। রিজিওনাল স্কলারশিপে আপনি আবেদন কীভাবে করবেন, বাট সেটা করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনি যে ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়েছেন সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবেন এবং দেখবেন যে আপনার ওই ইউনিভার্সিটির রিজিওনাল স্কলারশিপের নামটা কি। দেন আপনি হচ্ছে সেই ইউনিভার্সিটির রিজিওনাল স্কলারশিপের যে কলটা আছে ওই কলটা হচ্ছে পিডিএফটা আপনি ডাউনলোড করবেন, দেন সব কিছু পড়ে ফেলবেন। এটা নর্মালি দশ থেকে বারো পেজ হয়ে আপনি হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলবেন। এতে আপনি সুবিধা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে যে আপনি অনেক ইনফরমেশন আপনার ক্লিয়ার হয়ে যাবে, যেমন রিকোয়ারমেন্টটা কী, আপনার কী কী ডকুমেন্টস হচ্ছে সাবমিট করতে হবে, বা ডরমিটরির ডেডলাইন কবে, বা স্কলারশিপের ডেডলাইন কবে, মানে আপনি যা লাগবে আর কি ওই কলে আপনি সব পেয়ে যাচ্ছেন। আমি হচ্ছে কয়েকটা রিজিওনাল স্কলারশিপের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেগুলো হচ্ছে আপনার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা একটু চেক করে নেবেন। এখন আসুন সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কী কী ডকুমেন্টস লাগে এবং কিভাবে সেগুলো রেডি করবেন। যদিও প্রথম থেকে আমি বেশ কয়েকবার ধারণা দিয়েছি আপনাদের, বাট এখন হচ্ছে আমি সেটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ও সাউন্ডটা দেখছেন, সাউন্ড এটা আরাম করে বসি, তারপর আপনাদের বলতেছি আর কি। ওকে গাইস, আপনাদের একটা family composition and income certificate বানাইতে হবে, যেখানে বলা থাকবে আপনার পরিবারের মোট সদস্য কয়জন এবং প্রতি বছর আপনাদের পারিবারিক ইনকাম কত এবং সম্পত্তি কী আছে আর কি, যেটা আপনি দুইভাবে দেখাইতে পারেন। একটা হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে একটা ফ্যামিলি কম্পোজিশন সার্টিফিকেট বানানো, অথবা আপনি স্ট্যাম্পে প্রিন্ট করা। দেন আপনি স্ট্যাম্পে প্রিন্ট করলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমে ম্যাজিস্ট্রেটের দিয়ে সত্যায়িত করতে হবে, দেন আপনাকে ল এবং ফরেন মিনিস্ট্রি থেকেও সত্যায়িত করতে হবে। সো বেসিক্যালি আমি বলবো আপনি স্ট্যাম্পই করেন, ওই ইউনিয়ন পরিষদের যে চ্যাপ্টারটা আছে সেটা ক্লোজ করে ফেলেন আর কি, ওইটা আসলে ওইরকম দরকার নাই। এখন স্ট্যাম্পের যে ফরম্যাটটা আছে সেটা হচ্ছে আপনার কোনো সিনিয়র কেউ থাকলে বা পরিচিত যারা আছে অলরেডি ইটালিতে আছে তাদেরকে একটা মেসেজ দিয়ে ওই ফরম্যাটটা নিয়ে নেবেন আর কি। অথবা আপনারা চাইলে আমাকে মেসেজ দিতে পারেন হোয়াটসঅ্যাপে, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। বাট এখন দিয়েন না, এখন আপনি ফরম্যাটের জন্য আমাকে মেসেজ দেন না, আপনারা হচ্ছে আমাকে মেয়ের মাসে, সামনে বছর মে মাসের দিকে মেসেজ দিবেন যে ফরম্যাটের জন্য, তখন আমি আপনাদের একটা ফরম্যাট দিব আর কি। বাট এখন দিয়েন টেন না, কারণ যেহেতু এটা অনেক পরের বিষয়। আপনার ট্রান্সলেট হয়ে যাওয়ার পর পরবর্তী কাজ হচ্ছে ইজে করা। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে ইজে কী জিনিস? ইজে হচ্ছে আমরা যারা ইটালিতে বসবাস করি আমরা প্রতি বছরই একটা ইজে ডিক্লেয়ার করি যে আমাদের এই বছর হচ্ছে একটা ইনকাম হয়েছে, এই একটা অ্যামাউন্ট হচ্ছে আমাদের ইনকাম হয়েছে। সো ওইটার উপর নির্ভর করে হচ্ছে আমরা কিছু একটা বেনিফিট পেয়ে থাকি আর কি সরকারি। যেমন ফর এক্সাম্পল আমার এই যে কম বলে দেখা যায় আমি পাবলিক ট্রান্সপোর্টেশন একটা বেনিফিট পাচ্ছি, অথবা সরকার থেকে প্রতি মাসে মাসে একটা টাকা পাচ্ছি। যদি আমি পাই না, আমরা পাচ্ছি না, বাট হচ্ছে কিছু কিছু বেনিফিটস হচ্ছে আমরা পাচ্ছি, যেমন স্কলারশিপের জন্য পাচ্ছি। সো যেহেতু আমরা ইটালিতে বসবাস করতেছি না অথবা আমাদের ইনকামটা এখানে না, তো আমরা হচ্ছে যারা বাংলাদেশে আছি তারা হচ্ছে যে ইনকাম সার্টিফিকেটটা বানাচ্ছি আমরা, সেটা হচ্ছে ট্রান্সলেট করে কিন্তু আমরা ইজের জন্য অ্যাপ্লাই করতেছি। বেসিক্যালি ওরা হচ্ছে ওই ট্রান্সলেটের যে ডকুমেন্টটা আছে সেটা দেখে ওরা হচ্ছে আমাদের একটা ইজি ভ্যালু দিবে। সো ওইটার উপর নির্ভর করে হচ্ছে আমরা স্কলারশিপটা পেয়ে থাকি আর কি। বাট যেহেতু আমরা বাংলাদেশ থেকে আসতেছি, আমাদের ইনকাম তো এমনিতেই কম, সো আমরা হচ্ছে দেখা যায় স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করে করলে কি নর্মালি পেয়ে যায় আর কি। বাট আপনাকে আগেও বললাম যেটা হচ্ছে যে আপনাকে সব কিছু টাইমলি শেষ করতে হবে, ডেডলাইন থেকে ডকুমেন্ট সাবমিট করার একটা ডেডলাইন থেকে সেটা হচ্ছে আপনাকে মেনটেন করতে হবে। আমরা টাকাটা কবে পাবো? ইটালিতে আসার সাথে সাথে থেকে আমাদের টাকাটা দিয়ে দেবে কিনা, না ওই রকম কিছু না। বাট আপনি যদি স্কলারশিপের জন্য এলিজিবল হয়ে থাকেন, দেন আপনি ফার্স্ট ইনস্টলমেন্টটা পাবেন হচ্ছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের ভিতর, আর সেকেন্ড ইনস্টলমেন্টটা পাবেন হচ্ছে মে জুনের দিকে। আমি ধরে নিলাম আপনি স্কলারশিপ পাইছেন, টাকাও হাতে পাইছেন বা পাবেন। বাট এখন আরেকটা প্রশ্ন আপনাদের মাথায় আসতে পারে, অথবা দেশে থাকা অবস্থায় হচ্ছে এই প্রশ্নটা আসতে পারে, সেটা হচ্ছে যে আমি যে স্কলারশিপের যে অ্যামাউন্টটা পাবো ওইটা দিয়ে আমি সার্ভাইভ করতে পারবো কিনা ইটালিতে। এখন এটা পুরোটাই হচ্ছে আসলে ডিপেন্ড করতেছে অনেক কিছুর উপর, সেটা হচ্ছে আপনি খরচ কীভাবে করতেছেন। বাট আমার মতো যে পাবলিক আছে যারা হচ্ছে দেখা যায় প্রতি মাসে এক দুবার ঘুরতে না গেলে ওদের ভালো লাগে না, তাদের জন্য আসলে একটু ডিফিকাল্ট জিনিসটা। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি কোন সিটিতে বসবাস করতেছেন। আপনি যদি মিলানের মতো জায়গায় থাকেন, এটা বেশ এক্সপেন্সিভ একটা জায়গা, সো এখানে আপনার লিভিং কস্টটা এমনিতেই বেশি হবে। বাট আপনি যদি সাউথের দিকে থাকেন, ফর এক্সাম্পল কালাব্রিয়া অথবা আপনি সিসিলি অথবা আপনি অন্য একটা জায়গায় থাকেন, সেখানে হচ্ছে কিন্তু লিভিং কস্ট এমনিতে কম। সো বেসিক্যালি ফর এক্সাম্পল আপনি পালেরমোতে অথবা সিসিলিতে যে কোনো একটা জায়গায় থাকেন, হয়তো আপনার প্রতি মাসে লিভিং কস্ট তিনশো থেকে সাড়ে তিনশো লাগতেছে। বাট মিলানে যদি থাকেন আপনার কিন্তু সেটা পাঁচশো ছয়শো ইউরোর মতো লাগবে। সো বেসিক্যালি এটার উপর ডিপেন্ড করতেছে আপনার প্রতি মাসে লিভিং কস্ট কত লাগতেছে। বাট ইউজুয়ালি আমরা যে অ্যামাউন্টটা পেয়ে থাকি ওইটা দিয়ে আসলে এক বছর সার্ভাইভ করা সম্ভব। আপনাকে জাস্ট একটু হিসাব করে চলতে হবে, টাকা পয়সা আসলেই দুমায়া খরচ করা যাবে না আমার মতো, তাহলে দেখা যায় মাস শেষে কিছু থাকবে না আর কি। সো এটা জাস্ট অ্যাডভাইস, আপনারা যদি ফিউচারে কেউ আসেন ইটালিতে স্কলারশিপ পান তাহলে একটু হিসাব করে চলবেন যদি আপনি কাজ না করতে চান। বাট আপনি যদি কাজ করার প্ল্যান থেকে কাজ করবেন দেন আপনি খরচ একটু করতেই পারেন, এটা কোনো সমস্যা না, টাকা আপনার আপনি খরচ করবেন, এটা নিয়ে কী সমস্যা, তাই না? আমার ভিডিওটা প্রায় শেষ, বাট আমি ভিডিওটা শেষ করার আগে আপনাদের কিছু টিপস দিব, মানে কিছু অ্যাডভাইস দিব যেগুলো হচ্ছে হয়তো আপনাদের কাজে লাগতে পারে। এক নাম্বার সেটা হচ্ছে যে প্রতিটা রিজিওনাল স্কলারশিপের ডেডলাইন হচ্ছে এক একটা এক এক রকম। সো আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন বা করার প্ল্যান করছেন বা অলরেডি করে ফেলছেন, সেই ইউনিভার্সিটিগুলোর আপনার রিজিওনাল স্কলারশিপের অ্যাপ্লিকেশন কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সেটা হচ্ছে আপনি একটা নোটে লিখে রাখবেন, যাতে করে আপনি ডেডলাইনটা মিস না করেন। নাম্বার টু, আপনি রিজিওনাল স্কলারশিপে অ্যাপ্লাই করার আগে অবশ্যই ইউনিভার্সিটির ওয়েবসাইট অথবা রিজিওনাল স্কলারশিপের যে ওয়েবসাইট আছে সেটাতে যেসব গাইডলাইন্সগুলো দেওয়া থাকে সেগুলো একটু ভালো মতো পড়বেন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন আর কি। তিন নাম্বার এবং ফাইনাল যে অ্যাডভাইসটা আপনাদের দিব সেটা হচ্ছে যে ইউনিভার্সিটিকে প্রচুর মেল করবেন।
মেল করতে কোনো রকমের ভয় পাওয়ার কিছু নাই, আপনি মেল করবেন, তারা আপনাকে রিপ্লাই দিবে, একদিন আগে হোক পরে হোক। সো বেসিক্যালি আপনার মনে যত রকমের প্রশ্ন আসবে আপনি হচ্ছে তাদেরকে মেল করবেন, তারা আপনাকে রিপ্লাই দিবে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনফরমেশন পাচ্ছেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি এই ভিডিওতে হচ্ছে পুরো ডিটেলস কথা বলতে রিজিওনাল স্কলারশিপের জন্য। আমি আশা করব আপনারা অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটা ভিডিও থেকে। বাট আমি আপনাদের আরেকটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে যদি আপনারা কেউ প্রফেশনাল গাইডলাইন্স নিতে চান আমার কাছ থেকে, তাহলে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একদম ইজি আপনারা আমার সাথে যোগাযোগ করার জন্য। বাট আমি একটা রিকোয়েস্ট করব, সেই রিকোয়েস্ট করার আগে আমি বলতেছি যদি আপনাদের পার্সোনাল কোনো প্রশ্ন থাকে, আপনারা যদি চান যে না আমি নিজে নিজে অ্যাপ্লাই করবো বাট আমার কিছু জিনিসের কনফিউশন আছে, সেক্ষেত্রে আপনারা আমাকে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। বাট যার যেটাই উদ্দেশ্য হোক না কেন আপনারা কেউ আমাকে ডিরেক্ট কল দিবেন না, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন, বাই বাই।